হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে একবার মন্ত্র পড়ে একবার মন্ত্র পড়ে পরী হাজির করার সহজ উপায় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তা একবার মন্ত্র পড়ে বিধবা দৌলত পরী হাজির করার সহজ উপায় নিয়ে হাজির হয়েছি। এই বিধবা দৌলত পরী যদি আপনি একবার হাজির করতে পারেন, তাহলে পরে আপনাদের ধন দৌলতের অভাব থাকবে না। তো এটা আপনারা নিজেরাই প্রয়োগ করতে পারবেন। আপনারা নিজেরা কিভাবে প্রয়োগ করবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে পরে বুঝতে পারবেন। আর একে দিয়ে কি কি কাজ করাতে পারবেন, একে দিয়ে আপনারা ভালো খারাপ সব ধরনের কাজ করাতে পারবেন, জায়েজ না জায়েজ সব ধরনের কাজ। তো এই পরীকে দিয়ে এই পরীকে দিয়ে আপনারা এক এক স্থান থেকে আরেক স্থানে মুহূর্তের মধ্যে পৌঁছে যেতে পারবেন। এটা আপনারা রাতের বেলা এক স্থান থেকে আরেক স্থানে মুহূর্তের মধ্যে পৌঁছে যেতে পারবেন। তো এই এই বিধবা পরীকে যদি আপনারা হাজির করতে পারেন, ও আপনার সঙ্গে আজীবন প্রেমিকা রূপে থাকবে। আর এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ করতে না পারেন, তাহলে পরে চালান করে দেওয়া হয়। চালান করে নিতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এই বিধবা পরী আপনার সঙ্গে আজীবন প্রেমিকা হিসেবে যে থাকবে, আপনি আপনার মাথায় এটাও আসতে পারেন পারে যে আপনারা পরবর্তীতে বিবাহ করতে পারবেন কি না। ও যদি আপনার প্রেমিকা হয়ে থাকে, আপনারা পরবর্তীতে বিয়ে করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। পরীকেও বিয়ে করতে পারবেন বা আপনি এমনি কোনো মেয়েকেও বিয়ে করতে পারবেন। এই পরী ওর কোনো রকম ক্ষতি করবে না। তো আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারলেন। তো এটা করার পূর্বে আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে আপনারা এটার প্রয়োগ করবেন। অনুমতি কিভাবে নেবেন? আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করবেন, করে আমার কমেন্টে অনুমতি চাইবেন, অটোমেটিক আপনারা অনুমতি পেয়ে যাবেন। কমেন্টে যদি রিপ্লাই নাও দিতে পারি, আপনারা তাও ভেবে নেবেন যে আপনারা অনুমতি পেয়ে গেছেন। তারপরে আপনারা এই সাধনার প্রয়োগ করবেন। এই মন্ত্রটা, একটা মন্ত্র দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ইয়া আম্বুকা বিধবা পরি হাজির সাও। এই মন্ত্রটাকে আপনারা ছশো ছেষট্টি বার জপ করে সিদ্ধ করে নেবেন। ছশো ছেষট্টি বার জপ করে সিদ্ধ করে নেওয়ার পরে এটা এটা ছশো ছেষট্টি বার জপ জপ করে সিদ্ধি করে নেওয়ার পরে যে কোনো শুক্রবার দিন রাতের বেলা একটা গোলাপ ফুলের মালা নেবেন, চামেলি তেলের একটা প্রদীপ জ্বালিয়ে নেবেন, আর কিছু মিষ্টি জাতীয় খাদ্য নিয়ে আপনারা পশ্চিম মুখ হয়ে নামাজের ভঙ্গিতে বসবেন। আর হিন্দু ভাইয়েরা হলে উত্তর মুখ হয়ে পদ্মাসনে বসবেন। বসে আপনারা এই মন্ত্রটাকেই আবার একবার জোরে জোরে পড়ে ডাকবেন। ডাকার পরে তারপরে আপনারা বলবেন, এই মন্ত্রটা একবার পড়ার পরে তারপরে বলবেন বিধবা পরী হাজির সাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে দেখবেন বিধবা পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন বিধবা পরী এসে আপনার সামনে প্রকট হবে তখন আপনারা বিধবা পরীর গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দিবেন। পরি মালা স্বীকার করলে পরে আপনার বশ্যতা স্বীকার করে নেবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কি নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দেবে, ওই নামে আপনি যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে। তো তারপরে আপনারা ওনাকে বলবেন যে আজকের মতো আপনারা চলে যাও। তারপরের দিন থেকে আপনারা যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন, আর যেদিন হাজির করবেন ওই দিন কোনো কাজ করাবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো।